Bangla health tips থেকে স্বাগতম। বর্তমান সময়ে আপনারা যারা দীর্ঘ সময় ধরে সেক্সুয়াল সমস্যায় ভোগেন বা ভালো কোন সেক্সের ট্যাবলেট খাবেন সেটা আপনারা জানেন না এবং কোন সেক্সুয়াল ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কেমন সেটাও জানেন না, সেজন্য আপনাদের মধ্যে নিয়ে আসলাম হামদর্দ ফার্মাসিউটিক্যালের একটি ট্যাবলেট, frodex tablet. এটা হচ্ছে আপনার স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা বা যাদের বীর্য পাতলা হয় সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এটা হচ্ছে সেক্স করার বিশ মিনিট পূর্বে খেতে হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, মানে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই। এটা হচ্ছে অত্যন্ত ভালো মানের একটি সেক্সুয়াল ট্যাবলেট। আপনারা মধ্যে যারা লং টাইম সেক্স করতে পারেন না সেক্ষেত্রে এটা আপনারা খেতে পারেন। বর্তমান সময়ে সব ধরনের সেক্সুয়াল ট্যাবলেটেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, আর আপনারা যেটা দেখছেন frodex ট্যাবলেটটি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা অত্যন্ত ভালো মানের একটি ট্যাবলেট। এটা হচ্ছে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বন্ধুরা। এটা হচ্ছে আপনার যে কোনো ফার্মাসিউটিক্যালে গেলেই পেয়ে যাবেন। এটার হচ্ছে পিস হচ্ছে আপনারা ষাট টাকা পিস নিতে পারে। এটা হচ্ছে আপনার পুরুষ বা মহিলা দুজনেই খেতে পারবে। এটা খাওয়ার মনে করেন যে তিরিশ মিনিট পর থেকে কাজ শুরু হয়। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।